আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেই প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে আলোচনা করব যেসব, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে সেটি হচ্ছে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট বিরাজ করছে সেই প্রেক্ষাপট থেকে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের জন্য একটি ঐতিহাসিক বিজয় অপেক্ষা করছে। ওয়ান ইলেভেনের মতো ওয়ান ইলেভেনে যেমন আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা হয়েছিল, নেত্রীকে জেলে নেওয়া হয়েছিল, সেই সকল প্রতিকূলতা পেরিয়ে যেমন আওয়ামী লীগ দুই হাজার আট সালে নির্বাচনে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছিলেন, ঠিক একইভাবে এইবারও এরকম একটি ঐতিহাসিক বিজয় বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অপেক্ষা করছে। সো আসুন একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি যে ওয়ান ইলেভেনে কি হয়েছিল, ওয়ান ইলেভেন নিয়ে একটু কথা বলি, তারপরে কিভাবে আমরা বলতে পারি নির্দ্বিধায় স্পষ্ট বলতে পারি যে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক বিজয় কিভাবে অপেক্ষা করছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। সো ওয়ান ইলেভেনে যে ঘটনাটি ঘটেছিল, প্রথম যদি বলি যে ওয়ান ইলেভেনে প্রথম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন লন্ডনে ছিলেন তখন তাকে বাংলাদেশে যেতে নিষেধ করা হয়েছিল। সো বাংলাদেশে যখন প্রথম যেতে নিষেধ করা হয়েছিল, বিবিসিতে যখন সংবাদ আসলো, সংবাদ আসার সাথে সাথে আমরা নয় জন শাহবাগের ফুল যে ফুলের দোকান, এই দোকানগুলো থেকে তাৎক্ষণিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয় জন আমরা মিছিল করেছিলাম, প্রতিবাদ করেছিলাম। মাত্র নয় জন। দেখেন পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি ছিল। তারপরে নেত্রী বলেছেন যে আমি বাংলা বাংলাদেশে যেতে চাই, আমার মাটিতে যেতে চাই, আমি এই দেশের জনগণকে ভালোবাসি, আমি দেশের জনগণ ছাড়া থাকতে পারবো না। তারপরে নেত্রী সকল বাধা উপেক্ষা করে উনি বাংলাদেশে যান। বাংলাদেশে যাওয়ার পরে দুই হাজার সাত সালের জুলাই মাসে মাননীয় প্রধানমন্ত্রীকে তৎকালীন বিরোধী দলের নেত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়। তখন যে পরিস্থিতিটা আমাদেরকে ফেস করতে হয়েছিল, যে আমাদেরকে তখন মোটামুটি তিনটি শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছিল। তিনটি বাধা আমাদের সামনে ছিল। নাম্বার ওয়ান বাধা হচ্ছে যেটা, যে তখন আমাদের যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধে আমাদের ধারাবাহিক আন্দোলন করতে হয়েছিল। তারপরে যে বিষয়টি ছিল, এই মঈনুদ্দিন সরকার ফখরুদ্দিন সরকার ব্যতীত সংস্কারপন্থী একটা গ্রুপ ছিল। এই যারা এই সংস্কারপন্থী ছিল, এই যে দেখেন এই গ্রুপটা, এরা যারা এখানে ছিল, দুঃখিত তাদের এখানে না ইয়াটা প্রকাশ করার জন্য, তারা এখন সবাই আওয়ামী লীগ করে, বাট তখন এরা সংস্কারপন্থী গ্রুপ নামে পরিচিত ছিল, তাদেরকেও আমাদের ফেস করতে হচ্ছে। আমি আপনাদেরকে একটি বিষয় বলি যে যে তিনটি বিষয়ের বাংলাদেশে তখন বাংলাদেশ আওয়ামীলীগ প্রবলেম ফেস করত, স্ট্রাগল করতে হয়েছে যে তিনটি বিষয়ের বিরুদ্ধে, সেটি হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার, সংস্কারপন্থী গ্রুপ। এবং আরেকটা বাধা ছিল মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন জেলে ছিলেন। এই তিনটা বড় বাধা ছিল তখন। আমরা দেখেন, এই যে আমি একটা ছবি দেই, যে দেখেন এই যে ছবিটা, এটা মিছিলের ছবি, কলাভবনের ছবি। এই যে কলাভবনের ছবি হচ্ছে লাল বৃত্ত মাঝখানে যেটা দেখছেন সেটা আমি, আমার নেতৃত্বে এই মিছিলটা হয়েছিল এবং অন্যান্য নেতৃবৃন্দ ছিল, তারাও নেতৃত্ব দিয়েছে। সো এই যে মিছিলটা আমরা করেছি, এই মিছিলটা করা আমাদের জন্য এত সহজ ছিল না, অনেক কঠিন ছিল। আমরা এই মিছিলটা একদিক দিয়ে করেছি, একটু পরে সংস্কারপন্থীরা আবার তাদের ছেলেপেলে দিয়ে মিছিল করিয়েছিল। আমাদেরকে এই প্রতিকূল পরিস্থিতি ফেস করে তখনকার আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। এই যে আপনাদেরকে আরেকটা মিছিল দেখাই, যে এই মিছিলটা, এই যে দেখেন, শেখ হাসিনার মুক্তি চাই, কালো কাপড় বেঁধে এখানে আসেন, আপনারা সবাই তাদেরকে চিনেন। আমরা এই মিছিলটা করেছি কার্জন হলে। আবার এই দিক দিয়ে আমাদের বিপক্ষে আবার সংস্কারপন্থীরাও মিছিল করেছিল। সো আমাদের মিছিল, আমাদের সংগ্রাম আন্দোলনটা ওয়ান ইলেভেনে অত সহজ ছিল না, অনেক কঠিন ছিল। তিনটা বললাম তো, তিনটা শক্তি, মইনুদ্দিন ফখরুদ্দিন সরকার সংস্কারপন্থী, তারপর আবার নেত্রী জেলে ছিল। এই স্ট্রাগলগুলো পার করে আমরা তখনকার আন্দোলন করতে হয়েছিল। তখন দীর্ঘ এই আন্দোলন সংগ্রাম করে, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই যে আমরা বললাম প্রথম যে আমরা মিছিল করেছি শাহবাগে ফুলের দোকানে নয় জন, নয় জন থেকে তারপরে এই এই বড় মিছিলগুলো হচ্ছে, তারপরে এই বড় মিছিলগুলো হয়েছিল, এই মানুষ আস্তে আস্তে বাড়া শুরু করেছিল। তারপরে দীর্ঘ সময় পরে আমাদের এই আন্দোলনের ফলে দীর্ঘ এগারো মাস কারাবরণ করার পরে দুই হাজার আট সালের এগারোই জুন নেত্রী মুক্তি পান। সো তখন চিন্তা করে দেখেন যে আমাদের যে এই যে মিছিলগুলো ছিল এত সহজ ছিল না। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের তিনটা গ্রুপের তিনটা শক্তির বিরুদ্ধে আমাদের এই কঠিন লড়াই করতে হয়েছে। এই তিনটা শক্তির বিরুদ্ধে আমাদেরকে কঠিন আন্দোলন করতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তারপরে দীর্ঘ এই আন্দোলন শেষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তি পান এবং নির্বাচন হয়। সেই নির্বাচনে আওয়ামীলীগ ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে ক্ষমতায় আসে। এখন তখন আরেক সবচেয়ে বড় বিষয় ছিল, আমাদেরকে শুধু কিন্তু পুলিশ আর্মি দৌড়াইতো না, মাঝে মাঝে সংস্কারপন্থীরা আমাদেরকে দৌড়াইতো।
দৌড়াতে পারে নাই মানে আমি বুঝাইতে চাচ্ছি যে তাদের সে বাধা বিপত্তিও আমাদের অতিক্রম করতে হয়েছে তৎকালীন সময় ওয়ান ইলেভেনে। এখন যে প্লাস পয়েন্টটা, এখন হচ্ছে আমাদের প্লাস পয়েন্টগুলো দেখেন। আমি মনে করি কেন যে ল্যান্ডস্লাইড ভিক্টোরি আমাদের জন্য অপেক্ষা করছে, যে এখন যে আমাদের সুবিধা যেটা হচ্ছে দেখেন, সবচেয়ে বড় যে সুবিধা সেটি হচ্ছে যে নেত্রী বাহিরে আছেন, নেত্রী সমস্ত নেতা কর্মীদের সাথে যোগাযোগ করতে পারছেন, এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় হচ্ছে নেত্রী বাহিরে থাকার কারণে সমস্ত নেতা কর্মীদের সাথে যোগাযোগ করতে পারার কারণে এখন কোনো বাংলাদেশে আওয়ামী লীগের কোনো সংস্কারপন্থী কোনো গ্রুপ বা নেত্রীর বিরুদ্ধে কোনো গ্রুপ বা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো গ্রুপ নাই। তার মানে হচ্ছে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। এখন একটি বিষয় আপনি বলেন যে আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধ তখন এই বাংলাদেশে, এই পৃথিবীতে এই বা আওয়ামী লীগকে দাবিয়ে রাখার মতো শক্তি সামর্থ্য কারণেই ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ হারাতে পারে না। আর পাশাপাশি যে বিজয়টা বললাম যে আমাদের জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটা ঐতিহাসিক বিজয় অপেক্ষা করছে। কেন অপেক্ষা করছে আপনি দেখেন, এটা হচ্ছে যে আমি বললাম যে আওয়ামী লীগের কথা বললাম যে আওয়ামী লীগ এখন শেখ হাসিনা বাহিরে আছেন, নেতাকর্মীদের সাথে যোগাযোগ করতে পারছেন, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, সংস্কারপন্থী নাই, এটা হচ্ছে আওয়ামী লীগের পার্ট। আর সেকেন্ড পার্টটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনার এখন যদি ইউনূস যদি পাঁচ তারিখের পরে ক্ষমতা নেওয়ার পরে যদি ইউনূস যদি এরকম একটা ঘোষণা দিতেন যে বাংলাদেশে আমি রিসেট বাটন ক্লিক করলাম, আজকে থেকে বাংলাদেশে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি কিছুই থাকবে না এবং বাংলাদেশে কোনো অরাজকতা হচ্ছে না, কেউ মারা যাচ্ছে না, চুরি হচ্ছে না, ডাকাতি হচ্ছে না, ছিনতাই হচ্ছে না, তাহলে হয়তো আমাদের ভাগ্য আরো খারাপ হইতো, আমাদেরকে হয়তো দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামটা করতে হইতো। বাট এখন আপনার ইউনূসের অপকর্মের ফলে ইউনূস এত অপকর্ম করছে, এত অপকর্ম করে যাচ্ছে, যার ফলে বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি মানুষ আজকে শেখ হাসিনাকে ফিল করছে, আওয়ামী লীগ শাসনামলে শাসনামলকে ফিল করছে। ইউনূস বলছে যে বাংলাদেশকে শেখ হাসিনা গাজা হিসাবে রেখে গেছেন, বাংলাদেশের মানুষ ভাবছে যে না, পদ্মা সেতু, শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, মেট্রো রেল করেছেন, মসজিদ করেছেন, এগুলো করেছেন, যার জন্য মানুষের মনে হৃদয়ে গেঁথে গিয়েছে শেখ হাসিনার এই কাজগুলো। আরেকটা বিষয় চিন্তা করেন, আপনি কি বাংলাদেশে কখনো শুনেছেন যে কবর থেকে একজন মানুষের লাশ তুলে আগুন দিয়ে পোড়া দিয়ে দিতে? এই যে দেখেন যে একজন মানুষ নুরাল পাগলা রাজবাড়িতে তার লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই আইএমএ জাহিলিয়াতের যুগেও আমরা এরকম ধরনের বীভৎস ঘটনা আমরা শুনি নাই। এটাই হচ্ছে আইএমএ ইউনুসিয়ার যুগ। বাংলাদেশের মানুষ মনে করছে এটা এখন আইএমএ ইউনুসিয়া যুগ। পুলিশকে মেরে টানিয়ে রাখা হয়েছে, মানুষ এখন মানুষের আপনার ডোবা, নালা, খাল, বিল এগুলোতে লাশ বেশি উঠছে, লাশের বাগার পাওয়া যাচ্ছে। বাংলাদেশ এখন লাশের দেশ হয়ে গেছে, দর্শনের নগরী হয়ে গেছে। সো এই কাজগুলো, ইউনূসের এই অপকর্মগুলো, পাশাপাশি আপনি চিন্তা করেন জোর করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, যুবলীগকে নিষিদ্ধ করছে, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে ইউনূসের অপকর্ম, এই অপকর্মের ফলে মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারছে না, অর্থনীতির স্থিতিশীলতা নাই, মানুষ চাকরি হারাচ্ছে, মানুষের জীবন নাবিশ্বাস হয়ে উঠছে। এর ফলে মানুষ এখন শেখ হাসিনাকে ফিল করা শুরু করছে, শেখ হাসিনাকে ভাবা শুরু করেছে, শেখ হাসিনাকে অনুভব করছে। আর পাশাপাশি ওই দিক দিয়ে আওয়ামী লীগের সে অ্যাডভান্টেজ, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, নেত্রী বাহিরে আছে। তো সব মিলিয়ে ইনশাল্লাহ বলতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য ওয়ান ইলেভেনের পরে যেরকম একটা ল্যান্ডস্লাইড ভিক্টোরি হয়েছিল, একইভাবে আওয়ামী লীগের জন্য আরেকটি ল্যান্ডস্লাইড ভিক্টোরি ইনশাল্লাহ অপেক্ষা করছে। সবাই ঐক্যবদ্ধ থাকুন, সময়ের প্রয়োজনে ইনশাল্লাহ আরেকটি ল্যান্ডস্লাইড ভিক্টোরি হবে বাংলাদেশ আওয়ামী লীগের। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।